সলাতে নিষিদ্ধ সময় বলতে কি বোঝায়, কোন কোন সলাত নিষেধ? মূলত ফরজ সলাতের কোনো নিষিদ্ধ সময় নেই। আপনি যথাযথ সময় মতো সলাত আদায় করতে পারেননি, উজর বশত আপনার দেরি হয়ে গেছে, সূর্য উঠুক বা না উঠুক, বা সূর্য উঠতেছে বা হলুদ বর্ণ দেখা দিচ্ছে বা সূর্য ডুবতেছে, হলুদ বর্ণ দেখা দিচ্ছে, এখনো পরিপূর্ণ ডুবেনি, তৎক্ষণে সলাত আদায় করে নেন। বিশেষ করে ফজরের যখন সলাত আদায় করতে পারেননি, সূর্য উঠে যাবে, এই মুহূর্তে আপনি সুন্নত সহ ফজরের সলাত আদায় করেন। যেহেতু ফজরের সলাতে নিষিদ্ধ কোনো সময় নেই, এর সাথে সম্পৃক্ত সুন্নাহ রয়েছে, তাই আপনি ফজরের ফরজ সলাত তো পরে পড়বেন, আগে সুন্নাহ পড়বেন, তাই এই ভিত্তিতে এই সুন্নাহও পড়তে পারবেন। সলাতের নিষিদ্ধ সময় উল্লেখযোগ্য তিনটি। সেটি হলো, একটি হলো ফজরের সলাত আদায় করলেন, এই থেকে নিয়ে সূর্য ভালোভাবে উদিত হওয়ার পূর্ব পর্যন্ত, সূর্য ভালোভাবে উদিত হলো তার 15 মিনিট পরে আপনি অন্য সলাত আদায় করতে পারবেন, নফল সুন্নাহ যে কোনো সলাত আদায় করতে পারবেন। আরেকটি হলো মাত্র 15 মিনিট সময়, সূর্য যখন একদম আকাশের কপালে থাকবে, মাথার উপর, যেই পর্যন্ত পশ্চিম দিকে সামান্য হেলে না যাবে সেই পর্যন্ত সলাত নিষেধ। তৃতীয় যেটা সময় উল্লেখযোগ্য সেটি হলো আসরের সলাতের পর থেকে নিয়ে মাগরিবের সলাতের পূর্ব পর্যন্ত, অর্থাৎ সূর্য অস্ত যাওয়া পর্যন্ত নফল অন্যান্য সলাত নিষেধ রয়েছে। তো এই নিষিদ্ধ সময়ের মাঝেও কিন্তু কিছু কিছু সলাত আপনার জন্য পড়া জায়েজ, শরীয়ত সম্মত, সেটি পড়তে পারেন, যেটি কারণবশত সলাত।